আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আপনারা কমেন্ট করে অনেক প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন আমি ইউটিউব থেকে টাকা পাই কিনা। আবার কেউ ব্যক্তিগত প্রশ্ন করেছেন বিয়ে করেছি কিনা, প্রেম করি কিনা। আজ আমি সেগুলোর কিছু প্রশ্নের উত্তর দেব। উত্তরগুলো খুব সাজানো নয়, খুব কঠিনভাবেও নয়, একদম সোজা সাপটা। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কমেন্টের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন এই ভালো থাকাটুকু যেন ধরে রাখতে পারি। বলতে পারো সব পেয়ে গেলে প্রিয় মানুষ অপ্রিয় হয়ে যায় কেন? হয়তো এটাই নিয়তির খেলা। পুরনো হয়ে গেলে যে অবহেলা করে সে কি সুখী হয়? বেমান কি কখনো অসুখী থাকে? যখন কেউ ধোকা দেয় এবং ফিরে আসতে চায় তাকে কি সুযোগ দেওয়া উচিত? ভুল করলে ক্ষমা করুন, বেমানি করলে নয়। ভাইয়া, আপনি কি কখনো প্রেম করেছিলেন? আসলে প্রেম করেছি কিনা এই প্রশ্নের চেয়ে বড় সত্য হচ্ছে আজ আপনাদের মতো এতগুলো মানুষের ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে সুন্দর রিলেশনশিপ। তোমার ইউটিউব শুরু করার পিছনে কারণ কি? কারণ আমার ছোট ভাই। পড়াশোনা, অফিস এবং ওয়াইটি কিভাবে ম্যানেজ করো? একটু কষ্ট হয়, তবু চেষ্টা করি ব্যালেন্স করার। পরিবার কি ওয়াইটিতে সমর্থন করে? হ্যাঁ, পরিবারের সাপোর্টে আজ এত দূর। সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে কোনো বার্তা? আমার একটাই অনুরোধ, যেভাবে পাশে আছেন সেভাবেই পাশে থাকবেন। ভাইয়া, আপনি কি ছ্যাঁকা খেয়েছেন? হ্যাঁ, তবে প্রেম না, রান্না করতে গিয়ে। আপনার প্রিয় ইউটিউবার কে? ফেভারিট ইউটিউবার মায়াজাল থেকে মেহেদী ভাই। আপনার জীবনে সব থেকে কঠিন সময় কোনটা? পরীক্ষার সময়টা খুব কঠিন। ভাইয়া, আপনি কি ইউটিউব থেকে টাকা পান? প্লিজ রিপ্লাই করবেন। মনিটাইজেশন না, তাই ইনকাম হয় না। আপনি কি ফোন ইউজ করেন? মোটরোলা মোটো জি এইটটি ফাইভ ব্যবহার করি। কয়টা প্রেম করেছেন এখন অবধি? আর এখন অবধি কয়টা মেয়ের সাথে চ্যাট করেন আর কথা বলেন? আমার একটাই প্রেম, আমার কন্টেন্ট, আর আমার চ্যাট হয় আমার স্ক্রিপ্টের সাথে। আচ্ছা ভাইয়া, আপনি এই চ্যানেলে প্রথম কবে ভিডিও আপলোড করেন? সময়টা সঠিক মনে নেই, হয়তো আট থেকে নয় মাস হবে। ভাইয়া, আপনি কি এখনো লেখাপড়া করেন? করলে কোন ক্লাসে? আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি।
দুঃখের বিষয়, চব্বিশ তারিখ থেকে আমার পরীক্ষা। ভাইয়া, আপনি যে এত ইমোশনাল ভিডিও আপলোড করেন তার কারণ কি? কেউ তো কষ্টের কথা শুনতে চায় না, আমি তাদের কষ্টের কথা শুনি। আপনার জীবনে এমন কেউ কি এসেছিল যে আপনাকে তার মায়ায় ফেলে স্বার্থপরের মতো চলে গিয়েছে? সে এক মায়াবতীর গল্প, জীবনে ছিল অল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার জীবনে সবচেয়ে কঠিন সময় কখন গেছে জানতে চাই। যখন বুঝতে পেরেছি বাস্তবতা কি। তোমার নাম কি? মৌসুম হাবিব। তোমার বাড়ি কই? শরীয়তপুর। তোমার বাসায় কে কে আছেন? মা বাবা এবং ছোট ভাই। তোমরা কয় ভাই বোন? বোন নেই, দুই ভাই। সামনে কি হতে চাও? শুধু ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে চাই। বিয়ে কবে করবা? ছোট স্বপ্নগুলো পূরণ হলেই। তুমি কি রিলেশন করছো? হ্যাঁ, আমার ভিডিও ও স্ক্রিপ্টের সাথে। ইউটিউব চ্যানেল কত সালে শুরু করেছো? দুই হাজার চব্বিশ। লাইফে কি হতে চাও? মা বাবার যোগ্য সন্তান। সামনে কি নিয়ে চিন্তা আছে? চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, আপাতত এটাই চিন্তা। প্রাক্তনকে কি ভুলতে পারবেন? প্রাক্তন ভুলে যাওয়ার চেয়ে মেনে নেওয়া কঠিন, আর মেনে নেওয়ার চেয়ে ক্ষমা করা কঠিন। প্রাক্তনকে এখনো ভালোবাসেন? ভালোবাসি কিনা জানি না, তবে ঘৃণা করি না, ভালো থাকুক সেটাই চাই। যদি কখনো প্রাক্তনকে নিজের করে পাওয়ার সুযোগ হয় তাহলে কি তাকে গ্রহণ করবেন? শুধু ভালোবাসা থাকলে তো সম্পর্ক টেকে না, সেখানে ভেঙে যাওয়ার স্মৃতি আছে, যেখানে নতুন করে সাজানো অনেক কঠিন। আপনি কি বিয়ে করেছেন? না, এখনো বিয়ে করিনি। আমার মনে হয় জীবনে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি ভালোভাবে প্রস্তুতি নিয়ে নেওয়াই উচিত। আরও একবার যার কথা না বললেই নয়, শুক্রিয়া আপনার সারপ্রাইজের জন্য। আপনার চ্যানেলে আমার কিউএনএ পোস্ট শেয়ার করেছেন, আপনার জন্য রইল ভালোবাসা। আপনাদের প্রশ্ন, ভালোবাসা, আগ্রহ সবকিছুই আমার পথ চলার শক্তি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন পরের কিউএনএ দেখতে চান কিনা। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।